চলো তোমাদের দেখাই 2025-এর প্রথম সম্পূর্ণ দুর্গা প্রতিমা। এই হলো সনাতন রুদ্রপালের মেইন স্টুডিও, আর এই হলো ওদের মেইন গেট। চলো ভিতরে এন্টার করা যাক। চলো আস্তে আস্তে ভিতরে এন্টার করি। নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিওতে, আর এই বছরের প্রথম পুরো কমপ্লিট দুর্গা প্রতিমা তোমাদের দর্শন করাতে চলেছি এই মুহূর্তে। এই ঠাকুর কিন্তু পাড়ি দিচ্ছে সেই সুদূর নর্থ আমেরিকা নিউ জার্সিতে। আর এখন যদি দেখি, সাধারণত আমরা দেখি দেশের বাইরে যে ঠাকুরগুলো যায় সেগুলো এক চালার হয়, কিন্তু এবার কিন্তু এই ঠাকুরটা বেশ বড়, প্রতিটা কিন্তু ইন্ডিভিজুয়াল এক একটা চালায় তৈরি করা হয়েছে। গণেশ ঠাকুরকে আমরা দেখতে পাচ্ছি, ঠাকুর কিন্তু অলমোস্ট কমপ্লিট। হ্যাঁ, দুর্গা মায়ের কিছু কাজ বাকি আছে, সাজ আর মুকুটের কাজ কিছুটা বাকি আছে। এছাড়া কিন্তু ম্যাক্সিমাম কাজ যদি দেখি সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি দেখি, হ্যাঁ, সিংহ মামার একটু রঙের কাজ বাকি আছে, আর ওনার এখনও চক্ষুদান পর্ব বাকি আছে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে সাজ, এই সাজেই কিন্তু মা সেজে উঠছে এবং তার ছেলেমেয়েরা কিন্তু সেজে উঠেছে। আর আমি এক এক করে তোমাদের সব কটা ঠাকুর দেখাচ্ছি। কি অপরূপ সুন্দর ওনার হাতের কাজ। আমরা সবসময় জানি যে ওনার ঠাকুরের সাথে সাথে বেশভূষা আর ওনার পিছনের যে চালচিত্রটা থাকে সেটা কিন্তু অপরূপ সুন্দর হয়। এই ঠাকুর এত দূরে পাড়ি দিচ্ছে, স্টিল আমি বলবো এখানে কিন্তু তোমার চালচিত্র যথেষ্ট বড় আর বেশ সুন্দর। তারপরে আমরা লক্ষ্মী মাকে দেখতে পাচ্ছি। তুমি লক্ষ্মী মায়ের জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, শাড়িটা দেখো, কি সুন্দর লাগছে, তাই না? এরপরে যখন অস্ত্র বা বাকি সব জিনিসগুলো অ্যাড হবে তখন কিন্তু এই জিনিসটাকে দেখতে আরও সুন্দর হবে, বা যখন আরও প্রপার লাইটিং পড়বে তখন কিন্তু এটা গ্লেজ আরও বেড়ে উঠবে। যেটা বলছিলাম, ঠাকুর তৈরির কাজ অ্যান্ড শেষ মুহূর্তে প্রিপারেশন কিন্তু এখনও চলছে। এই হলো কার্তিক ঠাকুর, এপাশে আছে। খুব সুন্দর। আর যেটা বলছিলাম, চারটে যে চালচিত্র আছে সবকটাই কিন্তু পুরো একদম তৈরি হয়ে গেছে। ঠাকুরকে দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। আর এখানে সরস্বতী ঠাকুরের একটু মাথার মুকুটের কাজ এখনও চলছে। যেটা বলছিলাম, ফিনিশিং টাচেস এখনও কিছুটা বাকি আছে। আর মা দুর্গারও মুকুট পরানো হয়ে গেছিলো, সেটার একটু ফিনিশিং টাচের কাজ বাকি আছে। আর যেটা দেখলাম, বাইরে বেশ কিছু বড় বড় বক্স দেখলাম, সেই বক্সগুলো করেই কিন্তু প্যাকিং করে, মানে প্রপার সেফলি প্যাকিং করে এটা ফ্লাইটের মাধ্যমে কিন্তু বিদেশে পাঠানো হয়। হ্যাঁ, এখন কিন্তু কর্মব্যস্ততা চরম পর্যায়ে, তার কারণ প্রচুর কাজ বাকি আছে। এবছর পুজো অনেক আগে, তার জন্য কিন্তু তোমার কর্মব্যস্ততা অনেকটাই বেশি। যেটা বলছিলাম, সিংহ মামাদের কিন্তু এখন এই মুহূর্তে রঙের কাজ চলছে। এই যে।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি অলমোস্ট ফাইনাল লুকে। মায়ের কিন্তু এখন পুরো লুকটা দেখা যাচ্ছে, because মায়ের যে সামনের যে চূড়াটা সেটা এখন লাগানো হয়ে গেছে, মানে লাগানোর কাজ অলমোস্ট ফিনিশ। হ্যাঁ, ফাইনালি সিংহের চক্ষুদানের যে পর্ব সেটাও অলমোস্ট সম্পন্ন, মানে শেষের পথে। যেটা বলছিলাম, যেহেতু এটাকে বক্স করতে হবে, পাড়ি দেবে এটা খুবই শিগগিরই, তার জন্য কিন্তু এখন যেটাকে বলে না যুদ্ধকালীন তৎপরতা, শেষ মুহূর্তে যে ফিনিশিং টাচেসগুলো সেগুলো কিন্তু এই মুহূর্তে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ এরকম বড় বড় বক্স তৈরি করা হয়েছে, এই বক্সের মধ্যে করে কিন্তু ঠাকুর এখন পাড়ি দেবে সেই বিদেশে। আর সেই বক্স তৈরির বা ভিতরে যে ফোমিংয়ের কাজ কিন্তু এখন শেষ মুহূর্তে চলছে, ফোমিংয়ের কাজ। স্পেশাল ভিডিওটা সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে, প্রথম ঠাকুর যেটা পাড়ি দিচ্ছে নিউ জার্সিতে। আরও বেশ কিছু ঠাকুর আছে যেগুলো কিন্তু কলকাতা থেকে বিদেশের উদ্দেশ্যে পাড়ি দেবে, বিদেশেও বাজবে ঢাক, হবে অঞ্জলি, আর দুর্গা মায়ের নতুন প্রতিচ্ছবি আমরা বিদেশের পাড়াতেও বা বিদেশের কোনো এক ক্লাবে বা কোনো এক বাড়িতে বা কোনো একটা অ্যাসোসিয়েশনে কিন্তু দেখতে পারবো। এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।